সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গতকাল রাতে বিগত আওয়ামী লীগ সরকারের সময় নির্বাচিত রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ তার ছেলে এবং ভাগ্নিকে নিয়ে থাইল্যান্ডে গেছেন চিকিৎসার উদ্দেশ্যে। তো এই বিষয়টিকে কেন্দ্র করে তারপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে সরব হয়ে উঠেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন তথা পরবর্তীতে এনসিপি রাজনৈতিক দলের নেতারা। তো তারা অন্তর্বর্তীকালীন সরকারের কর্মকাণ্ডের, বিশেষ করে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের নামে যে মামলাগুলো এবং গণহত্যার যে বিচার, তার ধীরগতি নিয়ে তারা ক্ষোভ প্রকাশ করেছেন। এমনকি যদি সেটা করতে না পারে তাহলে অন্তর্বর্তীকালীন সরকারকে সরে যেতেও বলেছেন। তো এনসিপির একজন গুরুত্বপূর্ণ নেতা আব্দুল হান্নান মাসুদ, তিনি ফেসবুকে এই সংক্রান্ত একটি পোস্ট দিয়েছেন, যে খবরটি উঠে এসেছে দৈনিক যুগান্তর পত্রিকায়। চলুন দেখি আমরা খবরটির বিস্তারিত কি লিখেছে। হয় চুপ্পুকে সরান, লীগকে ব্যন করেন, আর না হয় নিজেরা সরে যান। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের 9 মাস পরে গণহত্যার দৃশ্যমান কোনো বিচার হয়নি, বরং ফ্যাসিস্ট আওয়ামী লীগের সাবেক মন্ত্রী এমপিরা সেফ এক্সিটে দেশ ছেড়ে বিদেশে আয়েশি জীবনযাপন করছেন। গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে পতন হয় শেখ হাসিনা ও তার দল আওয়ামী লীগের। এরপর থেকেই আত্মগোপনে রয়েছেন দলটির নেতাকর্মীরা। অনেকে ইতিমধ্যেই দেশ ছাড়লেও এতদিন দেশেই ছিলেন আওয়ামী লীগ সরকারের আমলের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। অবশেষে অভ্যুত্থানের 9 মাস পর বুধবার মধ্যরাতে ছেলে ও শ্যালককে নিয়ে দেশ ছাড়েন তিনিও। দুঃখিত, আমি প্রথমে বলেছিলাম তার বাগ্নে, বাগ্নে নয়, তার নিজের ছেলে এবং শ্যালককে নিয়ে। তারপর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে চলছে নানা আলোচনা সমালোচনা। এরপর জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বৃহস্পতিবার সকালে তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করে এ নিয়ে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক উত্তরাঞ্চল সার্জিস আলমও একটি পোস্ট করেন। এবার জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বৃহস্পতিবার দুপুরে তার ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। পোস্টে হান্নান মাসুদ লেখেন, আব্দুল হামিদকে বিমানবন্দরে আটকানো হলো, তারপর নাকি চুপ্পুর অফিস থেকে ফোন কল পেয়ে ছেড়ে দেওয়া হলো। এরপরও কি ইন্টারিমকে জুলাই বিপ্লবীরা সাপোর্ট করে যাবে? তিনি লেখেন, সরি, হয় চুপ্পুকে সরান, লীগকে ব্যন করেন, আর না হয় নিজেরা সরে যান। প্রসঙ্গত, ছাত্র জনতার অভ্যুত্থানের 9 মাস পর বুধবার মধ্যরাতে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। এ সময় ছেলে ও শ্যালক তার সঙ্গে ছিলেন। বুধবার দিবাগত রাত 3টা 5 মিনিটে তিনি শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাইল্যান্ডের উদ্দেশ্যে রওনা দেন।
বিমানবন্দর সংশ্লিষ্ট সূত্রে এই তথ্য জানা গেছে। সূত্রটি জানিয়েছে, রাত 11টার দিকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যান আব্দুল হামিদ। এ সময় তার সঙ্গে ছেলে রিয়াদ আহমেদ ও শ্যালক ডক্টর এ.এম. নওশাদ ছিলেন। সেখানে যাওয়ার পর ইমিগ্রেশনে প্রয়োজনীয় যাচাই বাছাই শেষে দেশ ছাড়ার সবুজ সংকেত পান সাবেক রাষ্ট্রপতি। আব্দুল হামিদের বিরুদ্ধে কোনো সংস্থার কাছে কোনো অভিযোগ ছিল না বলে জানা গেছে। রাত 3টা 5 মিনিটে থাই এয়ারওয়েজের TG 340 নম্বর ফ্লাইটে তারা তিনজন ব্যাংককের উদ্দেশ্যে রওনা দেন। তো আব্দুল হামিদ খানের ব্যাপারে যেটি বলার সেটি হচ্ছে যে তিনি এমনিতেই খুব শান্ত প্রকৃতির মানুষ। তবে তিনি যখন রাষ্ট্রপতি ছিলেন তখন বাংলাদেশে যে রাজনৈতিক উত্তপ্ত পরিস্থিতি কিংবা ধীরে ধীরে যে রাজনৈতিক অবস্থার যে অধপতন হয়েছে, সেখানে রাষ্ট্রপতি হিসেবে তার ভূমিকা গ্রহণ করার কিংবা কিছু করার সুযোগ ছিল, নিজের উদ্যোগে তিনি সেটি করতে পারতেন। তো রাষ্ট্রপতির মতো একটি গুরুত্বপূর্ণ পদে থেকেও মূলত তিনি দেশ এবং রাষ্ট্রের কল্যাণের জন্য, বিশেষ করে রাজনৈতিক পরিস্থিতি নিয়ন্ত্রণ করার ব্যাপারে কিংবা পরস্পর বিরোধী রাজনৈতিক দলগুলোকে মতানৈক্যে পৌঁছানোর ক্ষেত্রে তার যে ভূমিকা তিনি পালন করতে পারতেন, সে ব্যাপারে তিনি কিছুই করেননি। তো এই ছিল খবরটি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।